আপনারা জানেন মমতাজ নামে একজন সঙ্গীত শিল্পী ধরা পড়েছে। উদ্ভাট একজন দুশ্চরিত্র আওয়ামী লীগের নেত্রী ছিল, মানিকগঞ্জ সিঙ্গা থানার সিঙ্গার থানার একজন এমপি ছিল। পেশা তার গান গাওয়া ছিল। পঞ্চাশ টাকা, দুইশো টাকা, আড়াইশো টাকায় গান গাইতো মঞ্চে মঞ্চে। গান গাইতে গাইতে ফেমাস হয়ে গেল, আল্লাহর বান্দি এমপি হয়ে গেল। পার্লামেন্টে গিয়ে বলে আলেমরা ভালো না, আলেমরা খারাপ, আলেমরাদেরকে জঙ্গিবাদী বলা হয়। যারা গান গায় তাদের ভাতা চায়, বেতন চায়। মমতাজের চরিত্র কত খারাপ। প্রথম স্বামী বিয়ে করেছে, ডিভোর্স দিয়েছে। দ্বিতীয় স্বামীকে বিয়ে করেছে, ডিভোর্স দিয়েছে। তৃতীয় স্বামী বিয়ে করেছিল মানিকগঞ্জের এক বড় ডক্টরকে, ডক্টর মোহাম্মদ মঈন খান, তাকে বিয়ে করেছে। এই মঈন খান বলেছে তিন বছর থেকে আমার সাথে মমতাজের কোনো সম্পর্ক নাই, মমতাজ কোথায় থাকে, কার সাথে থাকে আমি কিছুই জানি না। সাংবাদিকরা তাকে ধরলো, আপনার স্ত্রী কোথায় ছিল এতদিন, এই যে গ্রেপ্তার হলো, আপনার ভূমিকা কি? ডক্টর মঈন খান ভদ্র মানুষ, উনি বলল দেখেন আমি তার তিন নম্বর স্বামী, তার যে আরো কত স্বামী আছে আমি জানি না। তার যে গাড়ি চালায় বডিগার্ড, সে নাকি তার বয়ফ্রেন্ড। ঢাকায় একটা পাঁচতলা বাড়ি আছে, ওই বাড়িটা তার মমতাজের বয়ফ্রেন্ডের দখলে। ওই বাড়িতে মমতাজ আত্মগোপন করেছিল, ঢাকা মোহাম্মদপুরের বাসায় আত্মগোপন করেছিল। মানিকগঞ্জের তার যে এলাকায় এমপি যেই থানায় হয়েছিল, সেই থানায় নাকি তার ভাইয়ের বাসায় আত্মগোপনে ছিল। আমি যে কথা বুঝাতে চাই, মমতাজ মহিলা এত নোংরা, মহিলারা এসে বলতেছে মমতাজ অনেক খারাপ, তার যে কত স্বামী, স্বামীর কোনো হিসাব নাই। ডক্টর একজন এমবিবিএস ডক্টর মঈন খান, চক্ষু বিশেষজ্ঞ একজন ডক্টর ডক্টর তিনি বলছে আমার মতো স্বামীকে সে ডিভোর্স দিয়েছে, তিন বছর থেকে আমার সাথে তার কোনো সম্পর্কই নেই। জানি না সত্য কি মিথ্যা, তবে ডক্টর মঈন খান কসম করে বলেছে তিন বছর থেকে আমার সাথে তার কোনো সম্পর্ক নাই। আমি যতটুকু জানি তার যে বডিগার্ড বা গাড়ি চালক, তার বয়ফ্রেন্ড তার সাথে সে থাকে। তার মানে এদের স্বামী অনেক, এদের তো চেহারা সুন্দর, টাকা পয়সার অভাব নাই, বাড়ি গাড়ির অভাব নাই, পাঁচতলা দশতলা বিল্ডিং এদের, বাংলাদেশের ব্যাংকে টাকা, বিদেশের ব্যাংকে এদের টাকা।
আল্লাহর বান্দি পালাতে পারে নাই, শেষ পর্যন্ত গ্রেপ্তার হয়েছে। আমরা সরকারকে বলবো, মমতাজকে ও ব্যভিচারের আইনে নিয়ে আইসা দৃষ্টান্তমূলক শাস্তি মমতাজেরও বাংলার জমিনে হওয়া দরকার। চার দিন রিমান্ডে নিয়েছেন, মমতাজকে প্রশ্ন করেন এতদিন সে কোথায় ছিল, কার কাছে ছিল? তার স্বামী বলছে সে আমার সাথে থাকে না, তার আরো একাধিক স্বামী রয়েছে, তার বয়ফ্রেন্ড রয়েছে, গার্লফ্রেন্ড রয়েছে। তার স্বামী তিন নম্বর যে স্বামী মঈন খান, তিনি বলেছে। হায় হায়, কোথায় চলে গেছে আজকে দুনিয়া। তার স্বামী মঈন খান বলেছে আমার সাথে কোনো সম্পর্ক নাই। আমি যতটুকু জানি মানিকগঞ্জের সিঙ্গারিনী থানার মধ্যে কিছুদিন অপেক্ষায় আত্মগোপনে ছিল, এরপরে ঢাকায় চলে গেছে বরখা পরে, বরখা পরে পালাইছে। ঢাকায় কিছুদিন আত্মগোপনে ছিল, ঢাকায় আত্মগোপন থাকার পরে ঢাকা মগবাজারে চলে গেছে, ওখান থেকে তো আল্লাহর বান্দি গ্রেপ্তার করা হয়েছে। আমি প্রশাসনকে বলবো এমনভাবে দৃষ্টান্তমূলক বিচার যেন এদের করা হয়, বাংলাদেশে আর কোনো এমপি মন্ত্রী যেন এমন দুর্নীতি কখনো না করে। হযরত ওমর জেনাকারিনী মহিলাকে ডাক দিয়ে বলে, মহিলা তুমি জেনা করেছো বিশ বছর, তোমার এখন মৃত্যুদণ্ড আমি দিয়া দেবো, তোমার কোনো আফসোস নাই। মহিলা বলে, উমর না, আমি জেনা করেছি, আমার যদি এখন মৃত্যুদণ্ড হয় আমার আল্লাহ কি আমাকে ক্ষমা করে দিবেন? হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলে, হ্যাঁ, তুমি যদি ইসলামের বিধানগুলো মেনে নাও আমার আল্লাহ তোমাকে ক্ষমা করিয়া দিবেন। সুবহানাল্লাহ। মমতাজকে বলবো, আপনি নাকি বুখারী শরীফ পড়েন, সিয়াসাত্তা পড়ছেন, আবু দাউদ শরীফ পড়েছেন, সব বড় বড় হাদিসগুলো নাকি হাদিসের কিতাবগুলো পড়েছেন। আপনি জেনা ব্যভিচার করেছেন, নাচ করেছেন, গান গেয়েছেন, আপনার একটা অশ্লীল, আপনার কল রেকর্ড একটা ফাঁস হয়েছে। আওয়ামী লীগ নেতাদেরকে যারা মনোরঞ্জন করতো তাদেরকে নাকি পদ দিত, তাদেরকে নাকি বড় নেতৃত্ব নেত্রী বানাইতো, তাদেরকে নাকি পার্লামেন্টের ভোটে দাঁড়াবার জন্য তাদেরকেই নাকি নমিনেশন দেওয়া হতো। তার মানে আপনিও পার্লামেন্টে একবার প্রধান আপনার এমপি হয়েছেন, আপনিও তাদের মনোরঞ্জন করার জন্য হয়তো তাদের সাথে বেড শেয়ার করেছেন, রুম শেয়ার করেছেন। বাংলাদেশে আপনার কল রেকর্ডটা ভাসতেছে, আপনার কথা আমরা বুঝে গেলাম আপনিও সেই জেনা ব্যভিচারের সাথে লিপ্ত।
আগের স্বামীকে ডিভোর্স দিয়েছেন, দ্বিতীয় স্বামীকে ডিভোর্স দিয়েছেন, তৃতীয় স্বামীকে নিয়ে সংসার বেশি দিন করতে পারেননি। এরপরেও ড্রাইভারকে নিয়ে, বডিগার্ডকে নিয়ে অন্য আর এক বাসায় যেহেতু লম্বা সময় ধরে একাকিত্ব ছিলেন। অবশ্যই আপনার যৌবনের চাহিদা রয়েছে, যৌবনের চাহিদা বয়ফ্রেন্ডের সাথে আপনি মিটাইছেন। বাংলাদেশে আপনারও বিচার কঠিন থেকে কঠিন হওয়া দরকার। আইবি রহমান গ্রেপ্তার হয়েছে, বিএনপির মাথা গরম, আওয়ামী লীগের মাথা গরম। ওরে আওয়ামী লীগের লোক গ্রেপ্তার হলে তো আওয়ামী লীগের মাথা গরম হবে স্বাভাবিক। ভুলে যান কেন, বিএনপিকে নিষিদ্ধ করাবার জন্য শেখ হাসিনা কত পায়তারা করেছিল, আপনাদের দলের নেতার বিরুদ্ধে কত মামলা দিয়েছিল, বিদেশে পালিয়েছিল, এখনো পালিয়ে আছে তারেক রহমান সহ শত শত নেতা। এই তো সেদিনে পাঁচই আগস্টের পরে আপনার দলের নেতারা মুক্তি পাইল, জামিন পাইয়া এখন বড় বড় কথা বলেন। আইভি রহমান গ্রেপ্তার হয়েছে, বিএনপির নেতারাও নাকি কষ্ট পেয়েছে। না না, আইভি রহমান এ ছিল দুনিয়াদার আওয়ামী লীগের পাঁচ আটা গোলাম, ভারতের পাঁচ আটা গোলাম। এরা চায় ভারতের কাছে আমার সোনার বাংলাদেশ বিক্রি করতে। আইভি রহমান বলেছিল, জয় বাংলা পড়তে পড়তে যেন আমার মরণ হয়। মানুষ বলে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলতে বলতে যেন আমার মরণ হয়। আর আইভি রহমান বলেছিল জয় বাংলা পড়তে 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 যেন আমার মরণ হয়। বলেন নাউজুবিল্লাহ। অথচ নবীজির হাদিস, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ ফাদখালাহুল্লাহুল জান্নাহ। আল্লাহ নবী বলেন, আল্লাহ পাক বলেন, নবীজি উম্মতকে বলেন, যারা মৃত্যুর সময় পড়বে লা ইলাহা ইল্লাল্লাহ ফাদখালাহুল্লাহুল জান্নাহ, আমি আল্লাহ একদিন নয়তো একদিন ওই বান্দাকে জান্নাতের মেহমান বানাইয়া দেব। সুবহানাল্লাহ। এজন্য আমাদের প্রত্যেকের ইমানের দাবি থাকবে মরণের সময় যেন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ এই কালিমা পড়তে পারি।